দেশনেত্রী বেগম খালেদা জিয়ার ধানের শীষের সালাম এবং রফিকুল আলম মজনু ভাইয়ের সালাম প্রতিটা ঘরে ঘরে পৌঁছে দেওয়ার জন্য। বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির একত্রিশ দফা রাষ্ট্র মেরামত লিফলেট বিতরণ কর্মসূচির অংশ হিসাবে নয় নং ওয়ার্ড বড়িয়া বিজয়পুরের এক অংশে লিফলেট বিতরণ করা হয়। এ সময় উপস্থিত ছিলেন ফুলগাজী সদর ইউনিয়ন বিএনপির সাংগঠনিক সম্পাদক জহিরুদ্দিন জহির ভাই, আমাদের মাঝে উপস্থিত আছেন ফুলগাজী উপজেলা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক জাহিদ হোসেন জীবন, কৃষক দলের সভাপতি মেজবাউদ্দিন সেলিম, ছয় নং ওয়ার্ড বিএনপির সভাপতি দেলোয়ার হোসেন দেলুভাই, আমাদের মাঝে উপস্থিত আছেন ছাত্রদলের সভাপতি রবিউল ইসলাম বাবু, কলেজ ছাত্রদলের সভাপতি জয় এবং কি ইউনিয়ন ছাত্রদলের সদস্য আরিফ আছেন আমাদের মাঝে, কিবরিয়া রাহান সহ আমাদের কামাল ভাই এবং কি অন্যান্য আরও নেতৃবৃন্দ, সবাইকে সংগ্রামী শুভেচ্ছা। আপনারা সবাই অবগত, আমাদের রফিকুল আলম মজনু ভাইয়ের দিক নির্দেশনায় ফেনী এক এক আসনের সর্বস্তরের জনগণের মাঝে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার ধানের শীষের সালাম এবং রফিকুল আলম মজনু ভাইয়ের সালাম প্রতিটা ঘরে ঘরে পৌঁছে দেওয়ার জন্য আমরা সবাই চেষ্টা করছি আগামী দিনে এবং কি দেশনেত্রী বেগম খালেদা জিয়ার ধানের শীষ যতক্ষণ পর্যন্ত বিজয় না হবে ততক্ষণ পর্যন্ত আমাদের এই কর্মসূচি চলমান থাকবে এবং কি আমরা প্রতিটা প্রতিটা ওয়ার্ডে ওয়ার্ডে আমাদের এই কার্যক্রম চলমান থাকবে ইনশাআল্লাহ। আশা করি আমরা কালকে আবার আমাদের রফিকুল আলম মজনু ভাই আসবেন ফুলগাজীতে, সকাল থেকে বিকাল পর্যন্ত বিনামূল্যে চক্ষু চিকিৎসা করার জন্য সকল সকল মতের মানুষ এখানে আসে বিনামূল্যে চক্ষু চিকিৎসার ব্যবস্থা গ্রহণ করবেন।
এ ভোট দিব কিসে?
ধানের শীষে।
এ ধানের শীষে এ ভোট দিব কিসে?
ভোট দিব।
ধানের শীষে।
ধানের শীষে তারুণ্যের প্রথম ভোট ধানের শীষের পক্ষে হোক, ছাত্র সমাজের প্রথম ভোট, এলাকাবাসীর প্রথম ভোট।
ভোট দিব কিসে? ধানের শীষের পক্ষে হোক। তারুণ্যের প্রথম ভোট। ধানের শীষের পক্ষে হোক। ধানের শীষের পক্ষে হোক।